প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে আপনারা, এটা কলমি শাক। এই কলমি শাক আমরা কিভাবে বাসার ছাদে রোপণ করেছি সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা প্রথমেই এইরকম একটি প্লাস্টিকের গামলার মধ্যে শুকনো পচা গোবর সার মাটি মিশিয়ে আমরা গামলাটি ভরাট করেছি, একটু জায়গা ফাঁকা রেখেছি যেন ভালোভাবে পানি দেওয়া যায়। দেখেন ভালোভাবে শাকগুলো এখন বড় হয়েছে, অনেকগুলো শাক হয়েছে। এই শাকগুলো আমরা এখন উঠাতে পারবো। তো কলমি শাক কিন্তু খুব সহজেই বাসার ছাদে এইভাবে রোপণ করা যায়। আপনারা চাইলে আপনাদের বাড়ির আঙিনায় বা যে কোনো জমিতে এই শাক খুব সহজেই রোপণ করতে পারবেন। এই শাকে তেমন কোনো পরিচর্যা করতে হয় না, খুব সহজেই এই শাক হয়ে যায়। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।